আজ ধনতেরাস, কি কি কিনলাম আজ? Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ কিন্তু অন্য জায়গা থেকে ভিডিওটা শুরু করছি। পেছনের ব্যাকগ্রাউন্ডটা আগে একটু দেখো, তারপর ভালো মতো তোমাদেরকে দেখাচ্ছি। অনেকদিন পর বাড়িতে রাত্রিবেলা থাকলাম তো, আজকে ঘুম থেকে ওঠার পরে না এরকম মনে হচ্ছে যে সেই ছোটোবেলা, মানে ঘুম থেকে উঠলাম, কোনো তাড়া নেই, মা ডাকলো, উঠে গিয়ে কতক্ষণ বসে বসে মায়ের সাথে গল্প করলাম। ঝনক আজকে অনেকটা দেরি করে উঠেছে। কালকে রাত্রিবেলা জানো তো কী কীর্তি করেছে, বাবার জন্য কেঁদে কেটে সে চিৎকার কান্না, ওই যে বললাম না শুইয়ে দিয়েছিলাম ঘুমিয়ে পড়ুক তাড়াতাড়ি, দশটা পনেরোয় বারোটা পর্যন্ত জেগেছিল সে। আমি তো এডিটিংয়ের জন্য বসেছিলাম, মা শুইয়ে দেখছে ও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, সে চোখ দিয়ে জল পড়ছে কিন্তু কোনো শব্দ নেই। তারপরে মা গিয়ে বলার পর, মানে কি হয়েছে বলার পর এমন জোরে কান্না শুরু করলো, বাবা যাবো বাবা যাবো করে, মানে বাবার জন্য এত শোক হয়েছে তার, যা খেয়েছিল সব ঢেলে দিল বমি করে। সকালে একবার বমি করেছে, রাত্রে একবার বমি করেছে, পুরো সেই ফাঁকা পেট নিয়েই ঘুমোলো। ওই তখন আর কিছু খাওয়াইনি, কেননা বারোটা বেজে গেছিলো, দুধ তো খাই রাত্রিবেলা। তারপরে ঘুমিয়েছেন উনি বারোটারও পরে। আজকে একটু দেরি করে উঠেছে, আটটার সময় উঠেছে। এই দেখো, আমি বলেছি ওর সম্বন্ধে বলছি বলে এখানে আবার এসে দেখা দিয়ে গেছে। আজকে সারাটা দিন বেশ রিল্যাক্সভাবেই কাটবে, বাড়িতে থাকলে দৌড়ো দৌড়ি কাজকর্ম, এখানে তো কিচ্ছু নেই, আমি মাকে একটু একটু হেল্প করবো। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো বাড়িতে কীভাবে সারাটা দিন কাটাই। এই ছবিটা তোমাদেরকে কখনো সামনে থেকে দেখায়নি, এটা হলো আমাদের তিন বোনের ছবি। এই যে তোমাদেরকে সবসময় বলি দিদি ভাই দিদি ভাই, আমি ভ্লগিং শুরু করার পর দিদিভাইকে সামনাসামনি তোমরা দেখোনি, ছবিতে দেখে নাও, আর কয়েকটা দিনের মধ্যেই সামনাসামনি ওর সাথে দেখা করাবো। এটা হলো দিদিভাইয়ের বউ ভাতের ছবি। তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলি, আমরা দুই বোন হলাম টুইন, আর দিদিভাই হলো আমাদের থেকে চার বছরের বড়। আমাদের তিন বোনের এই ছবিটা মা খুব যত্ন করে বাঁধিয়ে রেখেছে। রান্নাঘরে এসে দেখছি মা জোর কদমে রান্নাবান্নার তোড়জোড় করছে। আসলে আমাদের বাড়িতে না রান্নার লোক নেই, মা নিজে হাতে রান্না করতে খুব পছন্দ করে, আর বাবাও রান্নার কাজে প্রচুর হেল্প করে দেয়। তাই জন্য আমাদের বাড়িতে এত টেস্টি টেস্টি রান্না হয়। আসলে রান্নার লোকের রান্না না মুখে দেওয়া যায় না, যারা খুব চাপে পড়ে যেমন আমরা, আমরা রেখেছি, কিন্তু মা আর বাবা দুজনেই কাজে প্রচণ্ড এক্সপার্ট, ওই জন্য সকাল থেকে রান্না বান্নার কাজকর্ম সেরে তারপরে স্কুলে ঢোকে। যারা জানো না তাদেরকে বলি, আমাদের কিন্তু নিজস্ব স্কুল আছে, আর চাকদার মধ্যে আমাদের স্কুলের যথেষ্ট নাম আছে। ঘুম থেকে ওঠার পর থেকে বায়না শুরু করেছে যে ওই ড্রয়িং বইটা যে কালকে কিনেছিল ওইটা দেওয়ার জন্য, মানে মাথা খারাপ করে দেবে যতক্ষণ না ওকে আমি না দেবো। তাই জন্য এখন বাধ্য হয়ে এটা বের করে দিই, দিয়ে আমি আমার কাজকর্মগুলো সারি, নাহলে আমার পেছনটায় পড়ে থাকবে আর একভাবে বলতে থাকবে। এখন ড্রয়িং করুক, তারপরে ওকে খাওয়াবো। এই দেখো আমি এখান থেকে বের করছি, এখানে এসে একদম হুমড়ি খেয়ে পড়েছে ব্যাগের ওপরে। এটা আমি তোমার জন্য কিনিনি, এটা আমি ইয়ের জন্য কিনেছি, ওই যে চেরি বেরিকে দেবো বইগুলো, ওগুলোর জন্য কিনেছি।
আমার না, এটা চেরি বেরির জন্য না।
কেন চেরি বেরিকে দেবো এটা?
আমার।
কালকে রাত্রিবেলা কি হয়েছে দেখো, দুটো বোতল মানে ঝনকের ফোটানো জলের বোতল নিয়ে শুয়েছিলাম। এবার বোতলগুলো কখন উল্টে গেছে, উল্টে গিয়ে পুরো তোষক ভিজে গেছে। এই দেখো, এখন রোদ এলে এই তোষকটাকে রোদে দিতে হবে, ওই জন্য সকালবেলা বিছানা তোলার সময় সব তুলে দিয়েছি, একবার ফাঁকা করে দিয়েছি। এটাকে রোদ এলে রোদে দেওয়া হবে, তারপরে শুকিয়ে আবার পাতা হবে। আমরা দুই বোন টুইন, তিস্তা আর torsa। আমার এক ছেলে আর তিস্তার দুই মেয়ে, মানে ওরাও টুইন। আমরা টুইন, আবার এর পরের জেনারেশনেও টুইন। আর আমার দিদিভাইয়ের এক ছেলে। তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আরেকবার বলে দিলাম। ঝনক নামটা তোমরা সবসময়ই শোনো ঝনকের। ওর ভালো নামটা তোমরা কি জানো? ওর ভালো নাম হলো রেয়াংশ। আর আমার বোনের যে দুই মেয়ে চেরি আর বেরি, তোমরা মাঝে মাঝে আমার ভিডিওতে দেখো, ওদের ভালো নাম হলো সন্নতি আর ত্রারিতি। আর আমার দিদিভাইয়ের ছেলের নাম হলো কোলাজ, আর কোলাজের ভালো নাম হলো ইহিত। আজ কিন্তু তোমাদেরকে সবার ভালো নাম আর ডাক নাম একেবারে থরে থরে বলে দিলাম। ঝনক আজকে প্ল্যান করে রেখেছে এই বইটা আজকেই ও শেষ করবে। আমি বাধ্য হয়ে ধরে বেঁধে তারপরে খাতা নিয়ে বসালাম। মানে কদিন পরেই পরীক্ষা, শুধু ড্রয়িং করলে হবে? ওই জন্য একটু পড়াশোনাও তো করতে হবে, ওই জন্যই লেখাতে বসিয়েছি। ওই দেখো, এখন একটু মন দিয়ে পড়াশোনা করুক, তারপরে আবার না হয় ড্রয়িং বই নিয়ে বসা যাবে।
S O Q W M I P X Z B B B B B J Z.
ওদের স্কুলে কিন্তু ডিকটেশন আছে, মানে যা বলবো তাই ও লিখবে। এই দেখো না, একটু তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম, তবে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তাতে একটু ব্যাপারটা মজাদারও হলো আর তোমাদের দেখে বোরও লাগবে না, খুব তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। বাড়িতে থাকলে তো এত কাজের চাপ থাকে, ঝনককে সকালবেলা পড়াতে বসতে একদমই পারি না। আজকে এখানে এত টাইম আছে, সকালবেলা বসে প্রায় এক ঘন্টা ওকে পড়িয়েছি। আর আমার কথা শুনে কিন্তু ঝনক গুড বাইয়ের মতো লিখেওছে। দেখবে কত লিখেছে, এইটা পাতাটা লিখেছে, এই পাতাটা লিখেছে, এই পাতাটা লিখেছে, এই এত কিছু লিখিয়েছি ওকে, আর ও একদম ভালো মতো লিখে নিয়েছে। এইবারে ঝনক দাদুভাইয়ের সাথে বেড়াতে যায়। ঝনককে এখন তাড়াতাড়ি করে রেডি করিয়ে পাঠাই, ঝনক দাদুভাইয়ের সাথে ঘুরতে যাক, আর আমি এবার আমার কাজকর্ম সারি। সকাল থেকে তো পড়াতে পড়াতে টাইম কেটে গেল অনেকটাই, এবার আমার কাজকর্ম করবো। ঝনক কিন্তু আজকে প্রথম দাদুভাইয়ের সাথে একা একা ঘুরতে বেরিয়েছে, গেছে ওর পিসি দিদার বাড়িতে। আর আমি এদিকে আমার ব্রেকফাস্টটা সেরে নিই, রুটি, একটা ভাজা, কলা আর মিষ্টি দিয়ে। কিন্তু চলছে একটার পর একটা রান্না। হাঁসের ডিম হচ্ছে আজকে খুব প্রিয় একটা খাবার আমাদের। আর আজকে একটা নতুন রেসিপি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
মায়ের হাতে সব রান্নাই ভালো, সেটা ফার্স্ট টাইম করলেও। আমরা কাঁচকলার খোসা বাটা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু এই প্রথম আজকে মা করছে লাউয়ের খোসা বাটা। লাউয়ের খোসাটাকে ফেলে না দিয়ে বা ভাজা না করে এরকম বাটা করে খেতে পারো, দারুণ লাগবে। খোসাটা বাটার সময় শুধু লাগবে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা কয়েক।
এই যে চলে এসেছে, এসেই একটা কুকীর্তি করেছে। এই যে এদিকে তাকাও, তোর কুকীর্তিটা তোমার মা দেখবে, ভিডিওটা যখন দেখবে। বাইরে গেছে, গিয়ে ক্লিপটা ফেলে দিয়েছে, ছুড়ে আবার হাসছে না। এই যে এই যে, ইয়ে বাবা, এই দেখো এবার নোংরা বোতল বের করেছে। রাখো রাখো।
এই যে এতক্ষণ এত বললাম না তোমাদেরকে চেরি বেরি কোলাজ, এই হলো চেরি, চেরির ভালো নাম স্বর্ণতী। এই হলো আমার বোনের এক মেয়ে। আজ তোমাদেরকে নতুন করে আরেকবার সবার পরিচয় দিচ্ছি। আসলে স্কুলের ছুটি থাকা সত্ত্বেও আমাদেরকে কিন্তু আসতেই হয়, তার কারণ স্কুলে অনেক কাজ থাকে। আর আমরা যখন আসবো বাচ্চাগুলোকে কোথায় রেখে আসবো, তাই জন্য আমিও ঝনককে নিয়ে আসি আর আমার বোনও এক মেয়েকে নিয়ে আসে, আরেকজন বাড়িতে থাকে আয়ার দায়িত্বে। এইবার রান্নাতে ফিরে আসি। প্রথমেই কড়াইতে তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার সাথে সাথেই কালো জিরে ফোড়নে দিয়ে দেওয়া হলো। তারপরে আর কি মিক্সিতে বেটে রাখা লাউয়ের খোসাটা এবার ভালো মতো দেওয়ার পরে অনেকক্ষণ ধরে এটাকে শুকোতে হবে। তার আগে এর মধ্যে নুন, মিষ্টি, একটু হলুদ গুঁড়ো এইসব দিয়ে দিতে হবে। এটা তো সবাই জানো, কাঁচকলার খোসা বাটাও এইভাবেই করতে হয়। কমিয়ে রেখে করলেও হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে টাইমটা একটু কম লাগবে। আমি তাই জন্য মাকে বললাম তুমি তোমার অন্য কাজ করো, আমি এটা করে দিচ্ছি। এটা করা তো তেমন ব্যাপার না, একভাবে গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকতে হবে আর নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা বেশি থাকলে টাইমটা কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো কতটা শুকিয়ে এসেছে, একদমই নাড়ানো ছাড়া যাবে না, তাহলেই তলা লাগা হয়ে যাচ্ছিলো। মানে আমি তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে করেছি তাই জন্য। এই হলো লাউয়ের খোসা বাটা, দারুণ খেতে হয়েছিল, দারুণ, দুর্দান্ত যাকে বলে। ঝনক তো পিসি দিদার সাথে দেখা করতে গেছিলো, আমার কিন্তু সাত পিসি। কাল এক পিসির বাড়িতে গেছিলাম, আজ আরেক পিসির বাড়িতে। ঝনক ওখান থেকে ফিরে গেছে, আর এইবার যেই দেখেছে চেরি এসেছে, ব্যাস এইবারে শুরু হবে চেরির সাথে খেলাধুলা। তবে খেলাধুলার থেকে কিন্তু বেশিও চেরির পিছনে লাগে। আসলে ও তো দাদা হয়ে গেছে, দাদাগিরি ফলায়। দাদু ভাই ওকে একটা ললিপপ দিয়েছে, ওটাই এসে আগে প্রথম ফ্রিজে ঢোকাচ্ছে। দেখো না কি পাকা হয়েছে, যখন তখন ফ্রিজ খুলে ফ্রিজের থেকে এটা বের করছে, ওটা ঢোকাচ্ছে, এই করে যাচ্ছে।
তোমার সাথে খুব একটা ইউজফুল কথা শেয়ার করি, সেটা হলো অনেকের আছে, আমার তো হয়, অনেকেরই হয়, আমি জানি সেটা। যখন শীতটা আসে আর যখন শীতটা যায়, মানে যখন ড্রাই ওয়েদার থাকে, তখন চোখের মধ্যে একটু মানে অ্যালার্জেটিক প্রবলেম হয়, আর তার সাথে চোখটা খুব ড্রাই হয়ে যায়। ওই জন্য সেই সময় আমি একটা ওষুধ ইউজ করি, ওষুধ বলতে একটা ড্রপ, অয়েনমেন্টের মতো দেখতে কিন্তু ড্রপ, এটা হলো নাম জেন্টল জেল। দেখাচ্ছি তোমাদেরকে, এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না দোকানে, যখন থাকে তখন একসাথে অনেকগুলো কিনে নিই। দামটা একটু বেশি, মানে ওই পাঁচশো মতো, কিন্তু এত ভালো। হয়তো চোখটা খুব কটকট করছে, দু ড্রপ দিলাম চোখে, কিছুক্ষণের মধ্যে ব্যথাটা মানে কমে যায়, কটকটানিটা কমে যায়। আর এটা আমি ডাক্তার দেখিয়ে শুনেছি এটা মেনলি হয় হলো অ্যালার্জির জন্য, আর চোখটা খুব ড্রাই হয়ে গেলে। আমার তো তাই হয়। তোমাদের যাদের যাদের এই প্রবলেমটা আছে এই অয়েনমেন্টটা ইউজ করতে পারো, খুব ভালো। এখন দুটো বাজে, ঝনক এখন খাচ্ছে, আমরাও খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো। আজকে সকাল থেকে চেরিকে আর ঝনককে সামলাতে সামলাতে আমি একেবারে অস্থির হয়ে গেছি।
বিশ্রাম তো নেব, তার আগে তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। লাউয়ের খোসা বাটা সেটা তো তোমাদেরকে দেখালামই, রেসিপিটাও দেখিয়ে দিয়েছি। তার সাথে হয়েছে ডালের সাথে খাওয়ার জন্য পটল, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা, দারুণ হয়েছিল খেতে। তার সাথে হয়েছিল পেঁপে দিয়ে মুসুরির ডাল। আমাদের বাড়িতে পেঁপে দিয়ে, লাউ দিয়ে, চাল কুমড়ো দিয়ে ডাল খুব হয়, আমরা খুব পছন্দ করি প্রত্যেকটা সবজি খেতেই। তার সাথে হয়েছিল পটল আর আলু দিয়ে মাছের ঝোল। এটা মেনলি হয়েছিল ঝনকের জন্য, আসলে ও না খুব একটা রিচ খায় না, আমি দিইও না। আর সবথেকে ভালো হয়েছিল যেটা, সেটা হলো হাঁসের ডিমের কষা। এটা যা মা করেছিল না, দারুণ, মানে এটা এখনও পর্যন্ত আমার মুখে লেগে আছে। সন্ধে হয়ে গেছে আর ঘড়িতে বাজে সাতটা। আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি। ঝনক তো পড়তে যাবে, প্রত্যেকদিন সন্ধেবেলায় পড়তে যায়, আর আজকে ধনতেরাস বলে কথা, একটু কেনাকাটা তো করতে হবে, ওই জন্য আমি আর মাও যাচ্ছি। এই দেখো, প্রথমেই আমরা চলে এসেছি একটু ভাইফোঁটার কেনাকাটা করতে। ভাইফোঁটার কেনাকাটা সেরেই আমরা চলে গেছি সোনার দোকানে। তবে সোনার যা দাম ধরা ছোঁয়ার বাইরে। এখন কত টাকা ভরি শুনবে? এক লাখ পঁচিশ হাজার টাকা। শুনে মাথায় হাত পড়েছে। তাই জন্য বাধ্য হয়ে গোপু সোনার জন্য রূপোর জিনিস কিনে নিয়েই বাড়ি ফিরলাম। কী কী কিনলাম সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, দাঁড়াও।
অনেক শপিং করে নিয়ে এসে গেছি, কী কী করেছি শপিং সেটা তোমাদেরকে দেখাবে মা, দাঁড়াও।
আমি একদমই জানতাম না ধনতেরাসের দিন যে এইসব জিনিসপত্র কিনতে হয়। ধনে, হলুদ, নুন, আসলে পুরো মুদিখানার দোকানটাই তুলে নিয়ে এসেছে। তার সাথে ঝাঁটাও কিনে নিয়ে এসেছে, কিন্তু ঝাঁটাটা উপরে ওঠার সময় নিচে ফেলে রেখেই চলে এসেছি আমরা। এবার তোমাদেরকে দেখাই গোপালের জন্য কী কী কেনা হলো। ভাইফোঁটার গিফটগুলো না হয় পরেই দেখাবো।
গোপালের হার, গোপালের বালা, এই যে বালা, আর এটা ঝুম কিনেছে, ঝুমের শিবের বেলপাতা।
এরপরেই ঝনককে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়িতে ঢোকা মাত্রই জামা কাপড় না ছেড়েই চলে এসেছে খেলনার বাক্সর কাছে, আবার লণ্ডভণ্ড করবে বলে। আমি তো করতে দেবো না কিছুতেই, সরিয়ে নিয়ে এলাম ওকে এদিকে।
তারপরে আবার আমার এক মামা মারা গেছেন, মানে আমার মামা তো মামা পাঁচু মুখার্জি, অনেকেই চেনে এই এলাকার।
জগন্নাথ ঠাকুর।
মানে এমন অবস্থা হয়েছে, মানে অন্য যে কোনো কাজ হলে ফেলে রেখে চলে যাওয়া যায়, কিন্তু এই কাজগুলো মানুষের কাজ, আমাকে দিতেই হবে, মানে এরকম আর কি একটা ব্যাপার। যে কারণে আমি এখনও ওখানে গিয়ে পৌঁছতে পারিনি, মনটা পড়ে রয়েছে, কখন যাবো জানি না। মানে আবার এদিকে প্রযুক্ত আসার টাইম হয়ে গেছে, ও এখন না এসে ওকে যদি বলি দু ঘন্টা বাদে, মানে রাত্রি এগারোটার সময় তো আসা পসিবল না, এখনই প্রায় সাড়ে নটা, সাড়ে নটা বাজে, প্রায় না নটা পঁয়ত্রিশ বাজে। তো ও বাবা নটা পঁয়তাল্লিশ বাজে, যাই হোক হয়তো এগারোটা সাড়ে এগারোটার সময় যাবো।
হাজারো কাজ থাকা সত্ত্বেও দায়িত্বের ক্ষেত্রে একেবারে মানে কোনোভাবে নড়চড় হয় না, তাই জন্য প্রচণ্ড কালী পুজোর কাজের প্রেশার। অফিস থেকে তো সোজা এসেই আগে রেকর্ডিং করতে বসেছিল, আমরা যেহেতু ওখানে ছিলাম তাই জন্য আমি বলেইছিলাম যে ঝনককে পড়তে দিতে যেতে হবে না, আমি আর মা বেরোবো তখন ওকে পড়তে দিয়ে দেবো। যখন আমরা এসেছি একবারে নিয়ে এসেছে, এসেই তো বসলো রেকর্ডিংয়ে। এখন রেকর্ডিং থেকে উঠেছে কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা। এখন যাচ্ছে, জানি না শ্মশানে যেতে হবে কি না, যদি শ্মশানে যেতে হয় তো যাবে, আর যদি না যেতে হয় একটুখানি দেখা করে এসে তারপরে বসবে আবার কাজে। কতক্ষণে কাজ শেষ হবে কোনো বলা যাচ্ছে না, কেননা কাল থেকে বেশিরভাগ প্যান্ডেলে প্যান্ডেলে গান চলে যাবে। আর আমাদের বাড়ির একদম পাশেই কালী মন্দির আছে, সেই কালী মন্দিরেও গান চলে যাবে। যদি গান চলে যায় তাহলে আর কাজ করা কোনোভাবেই সম্ভব না। তাই আজকের মধ্যে ম্যাক্সিমাম কালকে সকালের মধ্যে কাজ শেষ করতেই হবে। পরশুদিন সকালবেলা আর কাজ করা যাবে না। দুর্গাপুজোর সময় যেমন আমাদের বাড়ির কাছে দুর্গাপুজো হয় না বলে কাজ করা যেত, কিন্তু রেকর্ডিং মানে ভয়েস ওভারের কাজটা এমনই নিরিবিলি না হলে কাজ করা যায় না, ওই জন্য প্রচণ্ড প্রবলেম হবে। তাই জন্য আমি বললাম যে একটু দেখা করে চলে আসতে, যদি সম্ভব হয়। দেখা যাক কী করবে। এখন এদিকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কোথায় দেখি কি ও বেরিয়েও গেছে, দিচ্ছি দাঁড়াও।
বয়স হলে মানুষ যে মারা যাবে এটা তো স্বাভাবিক, কিন্তু খুব খারাপ লাগছিল কেন বলো তো? পুজো পালির দিনে এরকম একটা দুঃসংবাদ এলে মনটা একটু খারাপই লাগে। আর রাকেশের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ওই জন্য রাকেশকে যেতেই হবে যতই কাজের প্রেশার থাকুক না কেন।
অনেকেই আছো ঝনকের কাছ থেকে গুড নাইট শুনতে খুব ভালোবাসো, তাই আমি ঝনকের সামনে নিয়ে এসেছি ক্যামেরাটা। ঝনক বলে দাও সবাইকে গুড নাইট।
আজকের মতো গুড নাইট, কালকের ব্লগে দেখাবে। Tata, bye bye. ঠিক ঠিক ঠিক।